নমস্কার বন্ধুরা, আজও একটা ভীষণ সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছানার মিষ্টি। আপনারা চাইলে শুধু ছানাটাও ইউজ করতে পারেন। এখানে আমি ছানার কাঁচা গোল্লাটা নিয়ে নিয়েছি, আর এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু শক্ত হয়ে গিয়েছে। এবার এটা আমি গ্রেট করে নেব। এখানে আমি দুটো মিষ্টি নিয়ে নিয়েছি, আর দুটো মিষ্টিই আমি ঠিক এভাবে সুন্দর করে গ্রেট করে নেব। আপনারা চাইলে মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন, কিংবা শুধু ছানা একশো গ্রাম কি দুশো গ্রাম এনে বানিয়েও নিতে পারেন। এটা আমার গ্রেট করা হয়ে গিয়েছে, এটা আমি সাইডে রেখে দেব। এবার এখানে আমি একটি প্লেটে নিয়ে নেব পরিমাণ মতো ময়দা, দিয়ে দেব এক চামচ চিনি, আর দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সাদা তেল। এবার এটা শুকনো অবস্থায় খুব ভালো করে আমি প্রথমে মেখে নেব ঠিক এভাবে। আর এখানে আমি অ্যাড করে দেব গরম জল। আর এটা কিন্তু প্রচণ্ড গরম জল, হালকা উষ্ণ গরম জল না। এটা কিন্তু অনেকক্ষণ ফুটিয়েছি গরম জলটা। এটা দিয়ে আমি কিছুক্ষণ রেখে তারপরে মাখছি। ডোটা আমার মাখা হয়ে গেছে, আর ডোটা একদম নরম হয়েছে। এভাবে আমি পুরির আকারে সবকটা করে নিয়েছি গোল গোল করে। এবারে এটা খুরুই মতো করে, আর যে মিষ্টিটা আমি গ্রেট করেছিলাম সেটা এর মধ্যে ঠিক এভাবে অ্যাড করে দেব, একটু ভর্তি ভর্তি করে দিয়ে। এটা আমি আবারও এভাবে গোল করে নেব। আর প্রত্যেকটার ভেতর আমি ছানার পুর দিয়ে দেব ঠিক এভাবে। আর প্রত্যেকটা আমি গোল করে নেব। এবার এটা বেলার জন্য চাটুতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি আস্তে করে বেলে নেব। ছানাটা এনে কিন্তু ফ্রিজে রাখতে হবে, তবে গ্রেট করা যাবে। এটা আমি ঠিক এভাবে আলতোভাবে বেলে নিয়েছি, খুব জোরে চাপ দিয়ে কিন্তু এটা আমি বেলেনি। এভাবে সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। আর কড়াইতে আমি আগে থাকতে তেলটা দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি ছানার পুর ভরা লুচিগুলো অ্যাড করে দেব। আপনারা তো অনেকভাবে লুচি বানিয়ে খেয়েছেন, একবার এভাবে লুচি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি খারাপ লাগবে না, গেস্ট এলেও বানিয়ে দিতে পারেন। আর লুচিগুলো পুরোটাই একদম গোল গোল হয়ে ফুলে গেছে, আর একদম ফুটবলের মতো ফুলেছে। এগুলো আমার সব রেডি হয়ে গিয়েছে। প্রত্যেকটার ভেতরে কিন্তু ছানার পুর আছে। আমার ছানার পুর দিয়ে লুচি বা পুরি রেডি। রেসিপিটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমাকে ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন।